আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে যে মিমিফাই যে প্রজেক্ট আছে সেই প্রজেক্ট থেকে কিন্তু আপনারা সবাই একশো ছয় ডলার করে আর্ন করতে পারবেন। যারা আগে থেকে মিমিফাই কাজ করেন তারাও পারবেন, আর যারা এখনও কাজ শুরু করেন নাই তারাও পাবেন। যারা শুরু করছেন তো করছেন, আর যারা শুরু করেন নাই তাদের জন্য আমি মিমিফাইয়ের লিঙ্কটা কমেন্ট বক্সে অথবা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে নিয়ে দ্রুত পুরো ভিডিওটা দেখে অংশগ্রহণ করে নেবেন। তো এখন আসুন না মূল বিষয়টা আপনাকে দেখিয়ে দিই। একশো ছয় একশো ছয় এভাবেগুলো দেখেন আপনার রিওয়ার্ডস পুলগুলো কিন্তু রাখছে। এই দেখেন নিচের দিকে আপনি যতই আসেন যতই আসেন সর্বনিম্ন একশো ছয় ডলার, একশো ছয় ডলারের কিন্তু রিওয়ার্ডস পুল তারা রেখেছে। প্রাইস মানে টপ দুইশো জনের, মানে লাকি দুইশো জনের যারা এখান থেকে পাবে। তো র্যান্ডমলি এই জিনিসগুলো দিবে, এই ডলারগুলো দিবে। তো এখন সবাই এটাতে জয়েন হয়ে থাকবেন, যেহেতু এখানে আপনাকে এক টাকা খরচ করতে হচ্ছে না, শুধুমাত্র এটার মধ্যে জয়েন হয়ে থাকবেন। যদি পেয়ে যান তাহলে কিন্তু অনেক বড় একটা লাক আপনার জন্য ওয়েট করতেছে। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে যে আপনি এই প্রাইস পুলে অংশগ্রহণ করবেন কীভাবে, সেটার জন্য আমরা একেবারে উপরে চলে আসি। উপরে চলে আসার পর দেখেন এখানে দেখেন জিরো বাই সিক্স লেখা আছে, মানে আমাকে এই জিনিসটা এই যে এখানে দেখতেছেন এটা আমাকে পেতে হবে স্পিন করে করে। দেখেন আমি কার্ডগুলো কীভাবে পাবো সেটা আমি আপনাকে দেখাই দিই। আমি যদি ছয়টা কার্ড এখানে ফুলফিল করতে পারি, ছয়টা কার্ড যদি আমি এখানে জমা করতে পারি, তাহলে কিন্তু আমি এখানে পার্টিসিপেট হয়ে যাব, মানে এখানে অংশগ্রহণ আমি করতে পারবো। তো এখানে অংশগ্রহণ করলে যদি আমি লাকি হই তাহলে কিন্তু এই ছয় ঘন্টা পরে এটা উইথড্র হবে। এই ছয় ঘন্টার পরেই কিন্তু হবে, আপনার এর মতোই করে রাখেন। যদি আমি এটা পাই তাহলে কিন্তু একশোর উপরে আমি ই পেয়ে যাচ্ছি, ডলার পেয়ে যাচ্ছি। তো চলেন দেখি আমরা কিভাবে এই কার্ডটা আর্ন করব। তো প্রথমে আমরা একটু ব্যাকে চলে যাই। চলে যাওয়ার পর আপনারা কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাবেন, এই যে এই যে এই জিনিসটা আমরা এখানে ক্লিক করলে দেখতে পাবো যে এখানে স্পিন আছে। তা আমি স্পিন করে করে আমাকে কার্ড মিলাতে হবে। আমি যদি ছয়টা কার্ড মিলাতে পারি তাহলে আমি পার্টিসিপেট করতে পারবো। আর এখানে যে কার্ডগুলো আছে কার্ডগুলো আপনারা কই পাবেন? কার্ডগুলো আপনি পাবেন এই যে আর্নে ক্লিক করে। আর্নে ক্লিক করার পর দেখবেন এখানে এই যে আপনি যদি অন চেইন টাস্ক এখানে বলতেছে আপনি যদি একটা ট্রানজ্যাকশন করেন আপনাকে একশোটা দিবে। তারপর যদি আপনি এখানে একটা ভিডিও দেখেন দশটা দিবে, একটা ভিডিও দেখলে পাঁচটা দিবে। তারপরে এখানে যে টাস্কগুলো আছে, এই টাস্কের যে ক্যাম্পেইনস আছে এগুলো, এই যে এগুলো সবগুলো যদি আপনি পুরো করেন আপনি এখান থেকে অনেক আর্ন করতে পারবেন। তো এখন দশ পনেরো মিনিট যাই লাগে, বিশ মিনিট যাই লাগে, আপনারা বসে বসে সবগুলো করেন। করার পরে এই যে এটা এটা জমায়া আপনার এখানে এসে স্পিন করবেন। আমি আপনাকে একটা স্পিন করে দেখাই, আর একটা স্পিন করি। তো আপনারা এইভাবে স্পিন করতে থাকবেন, একটা একটা করে স্পিন করতে করতে দেখবেন ওই যে গোল যে লাল কালার একটি ছিল ওইটা কিন্তু আমরা পেয়ে যাবো। সেই জন্য আমাদেরকে কয়েকটি স্পিন করতে হবে। এভাবে আমাদেরকে ওই লাল এটা ছয়টা জমাতে হবে। তো আমি একটু দেখাই, এই যে একটা পেয়ে গেছি, এই যে আমি একটা পেলাম। এখন দেখেন আমি একটু যাই গিয়ে আপনাকে দেখাই, এই যে একটা কার্ডের মতো যেটা পেলাম এটা কিন্তু আবার এখানে একটা যে ফুলফিল করে দিছে, এই যে একটা আমি পাইলাম। তো এই যে এই জিনিসটা, তো আমি যদি এভাবে ছয়টা এখানে কালেক্ট করতে পারি আমি একটা কার্ড পাবো, এই যে একটা কার্ডের মাধ্যমে আমি এখানে অংশগ্রহণ করতে পারবো। তো আপনারা যারা আছেন দ্রুত আসেন, দ্রুত এসে স্পিনগুলো করেন। এবং স্পিনের জন্য যদি আপনার কাছে এই জিনিসটা না থাকে তাহলে আর্নে এসে সেগুলো আপনি টাস্কগুলো পূরণ করে করে এগুলো আপনি আর্ন করতে পারবেন এবং এগুলোর মাধ্যমে এখানে অংশগ্রহণ করতে পারবেন। তাই এখন দ্রুত করেন। আর আপনারা যাদের কাছে অ্যাকাউন্টটা নাই তারা কিন্তু এই কমেন্ট বক্স থেকে অথবা ডিসক্রিপশন থেকে এই লিঙ্ক নিয়ে এখন শুরু করে দিতে পারেন।